আল্লাহর নবীকে রেখে যায় নাই। এদের মধ্যে একজনের নাম হলো আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু। বুকটা এমনি পাইতা দিছে, বুক পাইতা দিছে, আর বলে, ও কাফেরের দলেরা, তোদের যত গলা তীর আছে রে, তোদের যত গলা তলোয়ার আছে রে, আমার শরীরে মার, আমার বুকে পাতলাম রে, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে রে, আল্লাহর কসম আমার নবীর শরীরে একটা আঘাত লাগতে দিব না। এই দশজন সাহাবী দেওয়ালের মতন বেষ্টন করে নবীকে শেষ করলেন। এক একজন আনসারী সাহাবী বুক পেতে দিল, এক একজন করে শাহাদত বরণ করতে শুরু করলো, শহীদ হইয়া জান্নাতে যেতে শুরু করলো। শেষ পর্যন্ত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এমন ভাবে গো আল্লাহর নবীর দিকে তার সিনাটা দিলেন আর পিঠটা দিলেন কাফিরদের দিকে। ওই সময় আল্লাহর নবী আবু তালহাকে লক্ষ্য করে বললেন, আরে আমার সাহাবী, তুমি কেন আমার দিকে বুক দিলা আর কাফিরদের দিকে পিঠ দিলা রে? ওই সাহাবী চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, আল্লাহর কসম গো নবী, আপনার চেহারার দিকে আমরা পিঠ দিতে পারবো না। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন, আমার মা বাবার জীবন আপনার জন্য কুরবান। আর তো আসতে কর। এইভাবে আল্লাহ রাসূলের সাহাবী হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটা ছিল সত্যকারের আশিকের রাসূল। আল্লাহ নবী সাহাবী যায়েদ ইবনে হারেসা লক্ষ্য করে বললেন, ও তাইফের লোকেরা, আল্লাহর কসম রে, আমার মাথা থেকে পা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রক্ত সঞ্চালন থাকবে, একটা আঘাত আমার নবীর গায়ে লাগতে দিব না। ওই সময় আমার নবী লক্ষ্য করে বললেন, যায়েদ, এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমার আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। ওই কালিমার দাওয়াত দিতে যাইয়া যদি শরীরে রক্ত দিতে হয়, রক্ত দিব। এই কালিমার দাওয়াত দিতে যাইয়া যদি জীবন দিতে হয়, জীবন দিয়ে দিব রে। আল্লাহর কসম, একটা সেকেন্ডের জন্য কালিমা দাওয়াত ছাড়ব না। তাইফের দুষ্ট দুষ্ট এমন ভাবে আমার নবী আমার নবীর মাও নাই, বাবাও নাই। আমার নবী উম্মতের দরদ নিয়ে তাইফের ময়দানে গেল। তাইফের দুষ্ট দুষ্ট ছেলেরা যখন আমার নবীর শরীরে আঘাত করতে দি লাগলো গো, যেই জায়গার মধ্যে কঙ্করের আঘাত লাগে, যেই জায়গার মধ্যে পাথরের আঘাত লাগে গো, লাগার সাথে সাথে চামড়া পেটে গো রক্ত বের হইতে শুরু হয়। আমার নবীর মাথা থেকে পা পর্যন্ত, স্যান্ডেল মোবারক পর্যন্ত রক্ত হয়ে রঞ্জিত হয়ে গেছে। এই অবস্থায় আমার আল্লাহ লক্ষ্য করে বলল, জিবরাইল রে, তাইফের লোকেরা আমার নবীরে চিনল না, আমার নবীর কদর করল না। ও জিবরাইল, আমার নবীর এক ফোঁটা রক্ত যদি তাইফের জমিনে পড়ে যায় রে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। কারণ আমার বন্ধু এক ফোঁটা রক্তের দাম আল্লাহর আরশের চাইতেও বেশি দাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জিবরাইল, আমার বন্ধু শরীরের রক্ত জড়িয়ে পড়ার আগে আগে তুমি তাইফের ময়দানে অবস্থান করো। জিব্রাইল বলে, নবী গো, আল্লাহ যখন আমাকে আদেশ করেছে ওই সময় আমি প্রথম আসমানে ছিলাম না, দ্বিতীয় আসমানে ছিলাম না, ওই সময় আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় ছিলাম। আমার ছয়শত নূরের ডানা সর্বশক্তি প্রয়োগ করে গো তাইফের ময়দানে অবস্থান করে দেখি এখনো এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে নাই। আমার এতিম নবী কান্দে, রক্তমাখা অবস্থায় আমার নবী শুধু কান্দে। ওই সময় পাহাড়ে নিয়ে দুটো ফেরেশতা নবীর কাছে হাজির, জিব্রাইল হাজির। জিব্রাইল বলে, নবী গো, আপনি কাঁদবেন না গো, আপনার কান্না আল্লাহ বরদাস্ত করতে পারে না। ওগো নবী কাঁদবেন না, আপনি যা চাবেন গো আল্লাহ তা মঞ্জুর করে নেবে। আপনি অনুমতি দেন এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে ফেলে, পাহাড়ের নিচে পালাইয়া এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে ফেলে। আমার নবী বললেন না, এদেরকে ধ্বংস করার জন্য তো আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠায় নাই, বরং রক্ত মাখা অবস্থায় আমার নবী আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, রব্বানা মা বুইস্তু আলাইহি।
লিকামা। ওগো আল্লাহ, ও আমার রব, আমারে তো এই জন্য পাঠান নাই এদেরকে ধ্বংস করার জন্য। আল্লাহ এদেরকে ধ্বংস কইরেন না। আমার নবী এখন তাইফের জন্য বরকতের দোয়া করলেন। রক্ত মাখা অবস্থায় আমার নবী বললেন, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমের লোকেরা বুঝে নাই, এই জন্য আমার সাথে খারাপ ব্যবহার করেছে। আল্লাহ আপনি এদেরকে মাফ করে দেন, এদেরকে হেদায়েত দিয়া দেন। ওই সময় আমার আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দিতে যাইয়া লক্ষ্য করে বললেন, বন্ধু গো, ওই কালিমার জন্য শরীরের রক্ত পর্যন্ত দিয়েছেন। আমি আল্লাহর ওয়াদা, যারা কালিমাওয়ালা হইয়া ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় হবে, আমি আল্লাহ এদেরকে দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায়া দিব। আপনারা জান্নাতে যেতে চান কি চান না? ওটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেয়। মাশাআল্লাহ, হাত নামান। ভাইরা আমার, সাহাবায়ে কেরাম জীবন দিছে, জান দিছে, মাল দিছে, জোরে কোন ঠিক না বেঠিক? আমরা সাহাবীদের সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলেন, কেউ যাইবেন না, এখন দোয়া হবে, দোয়ার আগে কিছু কালেকশন হবে, কেউ যাইবেন না, আমি মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে দোয়া করব। আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে দুনিয়াতে যার সাথে উঠা বসা করবে, যাকে যে ভালোবাসবে, তার সাথে তার হাসর হবে। আপনার হাসর নবীর সাথে হোক, সাহাবাদের সাথে হোক, আল্লাহ ওয়ালাদের সাথে হোক, এটা চান কি চান না? একটু পরীক্ষা করে লাগে। আপনারা দিলে কি পরিমাণ ভালোবাসা আছে ইসলামের প্রতি, কি পরিমাণ ভালোবাসা আছে কোরআনের প্রতি, কি পরিমাণ ভালোবাসা আছে মাদ্রাসার প্রতি। এমন কেউ উঠবেন না, কেউ যদি টাকা নাও দিতে পারেন না, উঠবেন না। আল্লাহকে হস্তে বলতেছি আপনাদেরকে, উঠবেন না, বেশিক্ষণ কালেকশন করবো না। যাই হোক ভাইরা আমার, এই যে ওয়াজটা আগামীকাল কি দিন হইব? আবার একটা বছর পরে, দূরে কোন ঠিক না? এক বছর পরে হইব ওয়াজ, আপনি আমি যে দুনিয়া থাকবো গ্যারান্টি দিতে পারবেন? একজন লোক এই এলাকার মধ্যে অনেক শিল্পপতি আছে, টাকাওয়ালা আছে, অনেকের মা নাই বাবা নাই, মা বাবার মহব্বতে একটা লোক দাঁড়ায় বলেন, হুজুর আমি আমার আব্বা আম্মার মহব্বতে নবীর বাগান মাদ্রাসায় দশটা হাজার টাকা দেওয়ার ওয়াদা করলাম। একটা লোক বলেন তো দেখি, এমন একটা লোক হাতটা তুলন তো দেখি, মাত্র দশটা হাজার টাকা, বেশি না। অনেকের মা নাই বাবা নাই, যদি বেঁচে থাকতো এদেরকে আপনারা খাওয়াইতেন, খেদমত করতেন, অসুস্থ হলে সুস্থতার জন্য চিকিৎসা নিতেন। এখন মা বাবার মহাব্বতে দশটা হাজার টাকা নবীর বাগান মাদ্রাসায় কে দান করবেন? উত্তর হাতটা তুললে আল্লাহর দেখান তো দেখি। দশ হাজার টাকা কে আছেন ভাই? এমন একজন মর্দে মুজাহিদ, আল্লাহর প্রেমিক, আল্লাহর আশেক, হাতটা উঠায় বলেন, হুজুর আমি দশটা হাজার টাকা দেওয়ার ওয়াদা করলাম। হায় হায়, দশ হাজার টাকা দেন না, পাঁচ হাজার টাকা হুজুর হুজুর কমাই লিখতাম, পাঁচ হাজার টাকা দেন, আমি পাঁচটা লোক দেখতে চাই, এর মধ্যে এক নম্বরে কে দিবেন? পরে দিয়েন, সমস্যা নাই। এখন যদি টাকা না থাকে পরে আপনি দিয়েন। পাঁচ হাজার টাকা দেনওয়ালা কে আছেন? একটা লোক বলেন তো দেখি। পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দেওয়ার মতো লোক নাই। হায় হায় রে, পাঁচ হাজার বাদ দিলাম, বিশটা লোক দেখতে চাই, দুই হাজার টাকা দেনেওয়ালা, এর মধ্যে এক নম্বরে কে দিবেন? মাত্র দুই হাজার টাকা। কৃপণতা বাদ দেন, কৃপণতা বাদ দেন, এরা সবারই টাকা পয়সা আছে। এই ওয়াজ করার উদ্দেশ্য হলো মাদ্রাসার উন্নয়নমূলক কিছু কাজ হওয়া। মা বাবার মহব্বতে একজন যুবক বলেন, হুজুর আমার আব্বা আম্মার ভালোবাসায় আমি দুইটা হাজার টাকা দেওয়ার ওয়াদা করলাম। কে আছেন ভাই? একটু হাতটা উঠান। মাত্র দুইটা হাজার টাকা, দুই হাজার টাকা। হাই হাই, আপনারা দুই হাজার বলতে যে একটা লোক হাত উঠাইলেন না, সর্বনাশ। এখন যদি ফেরত না উঠে ও ডাক্তার ধরে যাবে, এই সময় টাকা কিনতে যাইব, এক লাখ যদি লাগে দশ লাখ লোক খরচ করবেন, এরকম ঠিক কিনা? আল্লাহ রসুলের হাদিস, আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া ইয়াজিদু ফিল উমরে। আল্লাহ রাস্তায় দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, হায়াত লম্বা হয়, হায়াত বৃদ্ধি হয়। আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে দুই হাজার টাকা কে দান করবে? মাত্র দুই হাজার টাকা। আমি বিশ জনের কথা বলছি, একজনের হাতও উঠছে না। সর্বনাশ, এমন তো আমি বুঝছি না। আচ্ছা দুই হাজারও বাদ দিলাম। আচ্ছা এক আল্লাহর বান্দা দিছে, কেউ উঠবেন না। বিশটা লোক দেখতে চায় এক হাজার টাকা দেনেওয়ালা, এর মধ্যে এক নম্বরে কে দিবেন? মাশাআল্লাহ। এই ভাই উনি লেখতেছেন কেউ? হ্যাঁ, নগদ। আচ্ছা নগদ, মাশাআল্লাহ। নারে তাকবীর, দ্বীন ইসলাম, আয় আল্লাহ নাজমুল ইসলাম পাঁচ হাজার টাকা আল্লাহ দান করেছে, তার দানকে কবুল করুন, মঞ্জুর করুন, হায়াতে বরকত দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। নামটা কি? হুমায়ুন। আয় আল্লাহ যুবক মানুষ, আয় আল্লাহ এক হাজার টাকা নগদ দান করেছে, ও মালিক।